ডিসি লাইট কিভাবে কাজ করবে দেখেন, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, কারেন্টে চার্জ দিবেন, চালাবেন, তিন ঘন্টা বিশ মিনিট থেকে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন, এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন, অথবা এভাবে ম্যাগনেটিক সিস্টেম আছে, ম্যাগনেটিক ভাবে আপনারা কানেক্ট করতে পারবেন। এদিকে হ্যাঙ্গিং এর কিন্তু অপশনটা দেওয়া আছে। চমৎকার একটি কালেকশন, আপনার বাসা বাড়িতেও নিতে পারেন, আপনার দোকানে রাখতে পারবেন, সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন। সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, সাড়ে তিন থেকে তিন ঘন্টা বিশ মিনিট একদম গ্যারান্টি সহকারে আপনি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্ট নিতে পারবেন। এটার মধ্যে ফাংশন আছে তো, এই যে লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা প্রাইসটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছে। অ্যান্ড এই পাশে আছে solar system motion sensor light, এটা নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আর যারা হেডলাইট খুঁজেন, হ্যাঁ মাথার হেডলাইটগুলো অনেকের দরকার হয়, অনেকে গুয়া খুঁজে খুঁজেন অথবা মাছ ধরতে চান, আপনারা চাইলে কিন্তু এই হেডলাইটটা নিতে পারেন। এটার মধ্যে কিন্তু বিভিন্ন মোড আছে, ব্লু মোড আছে, আবার আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পাচ্ছেন। ডাবল ব্যাটারি দিয়ে হবে, দুই দুইটা ব্যাটারি থাকবে, ব্যাকআপ যাবে দুর্দান্ত। এই প্রোডাক্টটা মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র সাতশো করে দিলাম আজকের ভিডিওর জন্য, সাতশো টাকা করে দিলাম, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে গেমিং ডিভাইস আছে, যারা ফাইভ ইন ওয়ান কম্বো প্যাকেজগুলো খুঁজেন, দুই ধরনের ক্যাটাগরি আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা গেম খেলেন, গেমিং লাভার আছেন, তারা চাইলে এগুলো পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড আমাদের কাছে কিন্তু আরো কলিং বেলের কালেকশন আছে, এই যে কলিং বেল গুলাও চাইলে পারচেস করে ফেলতে পারবেন। বিভিন্ন ধরনের কলিং বেল আছে, হ্যাঁ বাসা বাড়ির জন্য বিভিন্ন ধরনের কলিং বেল গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেন্সর লাইট আছে, সেন্সর হোল্ডার, এই যে মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারবেন, বাসা বাড়ির যে ওয়াশরুম গুলো আছে ওয়াশরুমেও কিন্তু এই প্রোডাক্ট গুলো ইউজ করতে পারবেন। সেন্সর হোল্ডার আছে, এগুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো ডে নাইট সেন্সর হবে, বিভিন্ন ধরনের কাজ করবে। তো আমাদের কাছে স্ট্রিট লাইটের কালেকশন আছে, দেখেন স্ট্রিট লাইট গুলা খুব সুন্দর স্ট্রিট লাইটের কালেকশন গুলো আছে। দুই চোখ, এটা হচ্ছে দুই চোখ, সারা রাত ব্যাকআপ দেবে, গ্যারান্টি সহকারে আমরা বলে দিলাম। আর এটার মধ্যে মনো solar panel আছে, এই পাশে লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা সূর্যের আলোতে চার্জ হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে, সারা রাত ব্যাকআপ পাবেন। এন্ড এই প্রোডাক্টটা মাত্র পঁচিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে তিন চোখ আছে, আলো দেখবেন, একটু আলোটা দেখায় আপনাদের। আর এগুলোর সাথে রিমোট, স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু আমরা দিয়ে দেবো। আলো থাকবে দুর্দান্ত। এটা তিন চোখের মনো সোলার প্যানেল থাকবে, যেটা অল্প আলোতে চার্জ হবে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করছে এই পাশে। আর এটা সম্পূর্ণ কিন্তু মোশন সেন্সর কাজ করবে, অর্থাৎ দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক, আপনার কিচ্ছু করা লাগবে না, অটোমেটিক এটা জ্বলে যাবে। এই প্রোডাক্টটা মাত্র তিন হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এর চেয়ে যারা আরেকটু হাই কোয়ালিটি চান আমাদের কাছে আছে, এটা কিন্তু ছয় চোখেরও হবে, এই যে ছয়টা চোখ আছে। আলোটা দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে, একদম জকজকা ফকফকা, আমার দোকান কিন্তু জকজকা ফকফকা হয়ে যাবে। এটা দেখেন একটু আলোতে আনছি অফ হয়ে গেছে, আবার যদি অন্ধকার করে দেয় অটোমেটিক জ্বলে যাচ্ছে, অটোমেটিক জ্বলে যাচ্ছে, কোনো চাপ দিচ্ছি না, কিচ্ছু করছি না। এটা প্রাইসটা মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। পঁয়ত্রিশশো টাকায় এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন এগুলো আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের লাইটের কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। এই যে একটা স্ট্রিট লাইট দেখাবো, এগুলা গার্ডেনে, আপনার বাসা বাড়ির সামনে অথবা বাসা বাড়ির ভিতরে, আপনার দোকান আছে, প্রতিষ্ঠান আছে, সেসব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এরকম একটা solar panel থাকবে, সাথে এরকম একটা লাইট থাকবে। এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। এটা দুশো ওয়াটের একটা লাইট, আট ওয়াটের একটা প্যানেল থাকবে। এছাড়াও যারা আর একটু বড় খুঁজেন, আমাদের কাছে বড়গুলাও আছে, এগুলাও চাইলে নিতে পারবেন। আমরা বড়টা একটু দেখাই দিই আপনাদের। এই যে প্যানেলটা দেখেন কত বড়, প্যানেলটা দেখেন কত বড় একটা প্যানেল, সাথে লাইট থাকবে পাঁচশো আট ওয়াটের। এটা প্রাইসটা পড়তেছে মাত্র আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই।